আমরা গত বছরের জুলাই মাসের প্রথম দিকে গিয়েছিলাম চিটাগাংয়ে। চিটাগাংয়ে থেকেছিলাম the peninsula Chittagong, একদম রোডের পাশে, একটা ফোর স্টার বা থ্রি স্টার হোটেল, আমার মনে নেই। তো এইটা হচ্ছে তাদের এন্ট্রি, খুবই সুন্দর ছিল এবং চিটাগাংয়ের মধ্যে খুবই একটা ভালো মানের হোটেল। এই যে আমরা লাগেজ নিয়ে উপরে উঠছি, এটা হচ্ছে তাদের হোটেল লবি। হোটেল লবিতে ফার্স্টে রুমের কি নিয়ে তারপর চেক ইন করতে হয়। এই যে বসার স্পেস ছিল, একটা দোকান ছিল, যারা বাইরের থেকে আসে টুরিস্টরা কেনাকাটা করতে চাইলে ওখান থেকে কেনাকাটা করতে পারবে। আমাদের রুম, রুমটা ঢুকে নর্মাল যেরকম হোটেল রুমগুলো থাকে, যে মিনি ফ্রিজ থাকে, কফি কর্নার থাকে, টিভি থাকে, ওরকম সবই ছিল। সবচেয়ে ভালো লেগেছে আসলে বাইরের দৃশ্যটা দেখে, একদমই রোডের ধারে। আমরা ছিলাম সাততলায়। পর্দাটা খুললে সুন্দর চারপাশে প্রকৃতি দেখা যায়, এই যে হাইওয়ে দেখা যাচ্ছে। পুরা চিটাগাং শহর একটা লুক নেওয়ার জন্য এই হোটেলের চেয়ে বেটার হোটেল মনে হয় না আছে। এই তো এখান থেকে আমরা রওনা দিয়েছিলাম হচ্ছে সাইরু, বান্দরবান সাইরু রিসোর্টের উদ্দেশ্যে। তো একদিন থেকেছিলাম, ভালোই লেগেছে হোটেলটা। আর সবচেয়ে ভালো ছিল হোটেলের ব্রেকফাস্টটা। ব্রেকফাস্টে আমি তো অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গায় ব্রেকফাস্ট খেয়েছি, কিন্তু এদের মতো এত আইটেম আর তাদের লাইভ মাসালা ধোসা স্টেশন ছিল, লাইভ পুরি স্টেশন, লুচি স্টেশন, তারপর হচ্ছে ফ্রাই স্টেশন, খুব ভালো লেগেছে। শ্রীলঙ্কান ফুড ছিল। আমরা দুপুরবেলা হচ্ছে এখানেই লাঞ্চ করেছি, এদের খাবার মোটামুটি ভালো ছিল। আর এটা হচ্ছে সকালের ব্রেকফাস্টের মেনুগুলো, খুবই বিভিন্ন ধরনের খাবার ছিল, এত আইটেম যে সবগুলো আসলে টেস্ট করা পসিবল হয় না। এই যে বিভিন্ন আইটেমস ছিল, সুশি ছিল, ফ্রুটস ছিল, এদের তাদের লাইভ ধোসা স্টেশন, তারপর অমলেট, লাইভ অমলেট স্টেশন ছিল, ভালো লেগেছে। তো এইখানে চিটাগাং শহরে আমরা একদিন যেতে থেকে থেকেছিলাম, বিকালে গিয়েছিলাম হচ্ছে ইসকন মন্দিরে। চিটাগাংয়ের নতুন যে ইসকন মন্দিরটা করেছে, খুবই সুন্দর। আর ফেরার পথে গিয়েছিলাম যে পতেঙ্গাতে। আর কর্ণফুলী যে একটা নতুন ব্রিজ করেছে এদিকে, যে ইসকন মন্দির, আমরা হচ্ছে একটু সন্ধ্যাবেলা বের হয়েছিলাম। তো অনেক হাঁটা লাগে, আর খালি পায়েই হাঁটা লেগেছিল, বেবি নিয়ে যে উপরে উঠছিলাম। তো এর আগে কখনো আসলে যাওয়া হয়নি দেখে এক্সাইটমেন্ট বেশি ছিল। এই যে মন্দিরটা বাইরে থেকে খুবই সুন্দর। আমার মনে হয় যারা চিটাগাংয়ে একবার ভিজিট করবেন তারা অবশ্যই যাবেন ইসকন মন্দিরে।
এই যে বাইরের লুকটা খুবই সুন্দর করেছে। আর ভেতরে হচ্ছে গীতা পাঠ চলছিল, একটা সভা চলছিল, ভালোই লেগেছে। এই হচ্ছে আমাদের চিটাগং ট্যুরের সব শুন মানে আপ টু ডেট তথ্য। আশা করি এর পরের এপিসোডে অন্য কোনো শহর, অন্য কোনো রিসোর্ট নিয়ে হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন। আর যে রাতের মেনুটা আমরা হচ্ছে পেনিনসুলা থেকে ইন্ডিয়ান ডিশ অর্ডার করেছিলাম, এই যে এটাও মোটামুটি ভালোই ছিল। আমার মেয়ে আগে টেস্ট করে দেখছে, পাঁপড়, রাইস, তারপর ভেজ আইটেম ছিল সব। আর যে রাতের বেলা একটা স্নিগ্ধ এনভায়রনমেন্ট তৈরি করেছিল ল্যাম্পশেডের মাধ্যমে। আর ফেরার পথে যে আমরা পতেঙ্গা গিয়েছিলাম, এই যে পতেঙ্গা বিচের দৃশ্য।